চলে এসেছে বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে মনের দরজা। ওর আগের চ্যানেলটির নাম ছিল পরশ পাথর। ওকে আমরা পরশ বলেই ডাকি। ওর নাম রুনা, রুনা সরকার। তো এখনও নতুন চ্যানেলটা, সেটির নাম হচ্ছে মনের দরজা। তো ওর আজকের বিষয় হচ্ছে একটা বর্ষণমুখর দিন, বাড়িতে রান্না করব নাকি বাইরে থেকে খাবার অর্ডার করব। এটা একেবারেই অবস্থা বুঝে ব্যবস্থা, এক একটা অবস্থায় এক এক রকম। আমি দুটো অবস্থার কথা বলছি তোমাদের, এরকম প্রচুর অবস্থা। আজকে খুব ক্লান্ত, তাই একটু অল্প অল্পের ওপর দিয়ে সারার চেষ্টা করছি। তো উনিশশো তিরানব্বই সাল আমার বিয়ের বিয়ের বছর। তো আমার জানুয়ারি মাসে বিয়ে হলো। তো তখন আসাম যখন আমি চলে গেলাম, এখানে যারা আমার চ্যানেল আমি যখন প্রথম থেকে বছর দুয়েক ধরে যারা আমাকে দেখছে তারা জানে যে আমি বিয়ের পর আসামে চলে গিয়েছিলাম এবং আমার কর্তার ওখানেই চাকরি পোস্টিং ছিল এবং কিচ্ছু জানতাম না। বাইশ তেইশ বছরের একটা মেয়ে, আর তখন এখনকার মেয়েদের মতো অত স্মার্ট ছিলাম না, একটু বোকাশোকাও ছিলাম। তো একদম সদ্য সদ্য মায়ের আঁচল ছেড়ে বেরিয়ে সেই সুদূর আসাম, আসাম তার মধ্যে আবার আপার আসাম, মানে ওটা হচ্ছে ডিব্রুগড়। তো ওখানে খুব বৃষ্টি, ওখানে হয় শীত নয় বৃষ্টি, মানে আমি যতদিন আমি ছিলাম হয় বৃষ্টি দেখেছি নয়তো শীত দেখেছি, এরকম প্রচুর বৃষ্টি। প্রথম প্রথম তখন নতুন বউ, এ ও নেমন্তন্ন করতো পাড়া প্রতিবেশীরা, তখন যেতাম। বৃষ্টির দিনগুলো বুঝতে পারিনি, কেটে গেছে। কিন্তু যে সময় থেকে একটু পুরনো হতে শুরু করলাম, তো তখন থেকে তো স্বাভাবিকভাবেই রোজ থোড়ি আমাকে কেউ নেমন্তন্ন করে খাওয়াবে। আর প্রসেনজিতের পঁচিশ ছাব্বিশ দিন ট্যুর থাকতো, তো বুঝতেই পারছো তখন কি বীভৎস অবস্থা। সে বৃষ্টির দিন হোক, সানি দিন হোক, শীতের দিন হোক, যাই হোক, বাড়িতে খাবার থাকলেও মানে বাড়িতে সবজি টবজি প্রসেনজিৎ কিনে দিয়ে যেত। আর ওখানে মাছ ওরকমভাবে পেতাম না, কারণ মাছ আনতে গেলে যে বাজারটায় যেতে হতো সেটা অনেক দূর। তো তখন যে বুঝতেই পারছো আজ থেকে কত বছর আগের কথা, তখন অত বাজারহাট চিনেও উঠতে পারিনি, কেননা প্রসেনজিৎ বাইরে থাকতো, আমি একা একা আর কোথায় যাব। তো একদিনের কথা মনে পড়লো হঠাৎ করে, বাইরে তুমুল বৃষ্টি। তো তখন ছোটোবেলায় এরকম চায়ের নেশা টেশা ছিল না, দুপুরের দিকে তো পেটে কুঁই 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 করছে। আর তখন এত চিপসের বাজার বা এত আঙ্কেল চিপস, তারপরে বিভিন্ন রকম মুখরোচক খাবারের অত ছিলও না। হ্যাঁ, ম্যাগিটা ছিল খালি, আর অত খুব একটা মুখর, এখন যেরকম দু প্যাকেট চিপস খেলে কাজ চালিয়ে নিলাম হয় এরকম, মানে এক্সিবিশন টেক্সিবিশন থাকলে না এরকম দিন গেছে আমার। কিন্তু যখনকার কথা বলছি তখন ওইসব নেই, আর তখন গ্যাস আসেনি, স্টোভে রান্না, তো একদম একা। তো চিরদিনই না একটা অদ্ভুত, মানে অদ্ভুতভাবে বড় বড় ফ্ল্যাটে থেকেছি চিরদিনই, সে যেরকমই কন্ডিশন হোক না কেন। এবারও আমরা আমি যখন আপার আসামে ছিলাম তখন একটা খুব বড় একটা ফ্ল্যাটে থাকতাম এবং একদম একা, সে মানে খাই খাই করে খেতে আসতো, চতুর্দিকে বৃষ্টির আওয়াজ, আর আশেপাশে না টিনের চাল সব আসামে। আমি জানি না তোমাদের ধারণা আছে কিনা, খুব টিনের চাল, অ্যাসবেস্টাসের চালওয়ালা সে ছোটো ছোটো বাড়ি ওরকম। আর বৃষ্টির জলগুলো ওই অ্যাসবেস্টার, এখন তোমাদের সাথে কথা বলছি না, আমার মনে পড়ছে সেই সেই সমস্ত দিন বিভীষিকা। দুপুরবেলা মনে হচ্ছে সন্ধে নেমে গেছে, এদিকে পেটে চুই চুই করছে খিদে, দু চারটে মেরি বিস্কিট ছিল সেগুলো খেয়ে জল খেয়েছি, বাঘ মানছে না, বয়সটাও কম, তখন খিদে পেত খুব। তখন কেউ তো নেমন্তন্নও করছে না, তো যাই হোক অগত্যা রান্নাঘরে গেলাম। সকালবেলা কাজের মাসি এসে বাসন টাসন পরিষ্কার করে দিয়ে চলে গেছে, এবং হ্যাঁ ডিম সিদ্ধটা থাকলে ভাত আর ডিম সিদ্ধ ফুটিয়ে খেয়ে নিতে পারতাম। কিন্তু ও চলে যাওয়ার পর আমি দেখলাম যে হাঁড়ি মানে বাটিতে একটাও ডিম নেই। তখন ফ্রিজও ছিল না, তখন নতুন নতুন গেছি আমরা, তখন ডিমও নেই, তো কি খাবো, ভাত, শুধু শুধু ভাত খাবো। তো যাই হোক ভাতের সাথে কিছু একটা করবো, আলু সিদ্ধ করবো বা কিছু একটা করবো। আমি স্টোভটা এ দেখো খানিকক্ষণ আগেই আমার যে মাসি থাকে হেল্প করতো, সে চলে গেছে, একটু তাড়াতাড়ি কাজ সেরে চলে গেছে, কারণ আকাশের অবস্থা সাংঘাতিক, নামবে তেড়ে নামবে। তো যাই হোক চলে টলে যাওয়ার পরে যখন স্টোভে হাত দিয়েছি, স্টোভে কী করতাম তোমাদের এখন ধারণা নেই, সেই সময় যারা স্টোভ ইউজ করেছে তারা জানে, স্টোভের ফিতে না পড়ে যায়, ফিতে পড়ে যেত। তো ওই মাসি এসে, যখন মাসি থাকতো মাসি সেট করে দিয়ে যেত, আর যখন পড়ে যেত ওই সাঁড়াশি দিয়ে এরম ধরে ধরে সাঁড়া সাঁড়াশির মুখটা দিয়ে এরম ধরে টুং করে একটু টানতাম, টুং করে এরম টানতাম, বেশ অনেকগুলো এরকম ফিতে এরম এরম করে টানলে ওটা আবার উঠে আসতো, দিয়ে তারপরে আমি স্টোভ জ্বালাতাম। এবার খেয়ালই করিনি কিরম অভিজ্ঞতা, টানতে গিয়ে হাতে উঠে এলো, মানে যে কটাই আমি টানতে গেলাম হাতে উঠে গেল, মানে সবসময় ওটা টেনে টেনে ওরা যে একদম লেভেলে চলে এসছে বুঝতে পারিনি, মানে স্টোভের ওই ফিতেগুলো কি হলো, আমি যখন টানতে গেলাম সব উঠে চলে এলো, মানে স্টোভের আর কোনো ফিতে নেই। আমি জানি না তোমাদের আমি বোঝাতে পারছি কিনা, কেঁদে ফেলেছি how how করে যে আর তো স্টোভ জ্বলবে না, স্টোভ জ্বলবে না মানে ভাতও করতে পারবো না। এমাতাবস্থায় তখন বেশ সাড়ে তিনটে চারটে বাজে, এবার আলো চলে গেল, লোডশেডিং, মোমবাতি ধরিয়েছি, ধরে হাতিপাতি করছি খিদে। আর সে বলে না যে যার কেউ নেই তার ঈশ্বর আছেন। হঠাৎ করে বাইরে থেকে বনু বনু করে চিৎকার। তখন মানে তুমুল বৃষ্টি হচ্ছে, তুমুল বৃষ্টি বাইরে। সে বলছে না যে বাইরে রান্না করে খাবে না হোটেল থেকে আনিয়ে খাবে, মানে এমনও মানুষের এমনও কন্ডিশন হয় যাতে দুটোরও দুটোরই উপায় থাকে না। সেটাই বলছি যেন কারুর কোনো শত্রুর যেন এরম না হয়। তো আমার আছে অভিজ্ঞতা, এমন কিছু অভিজ্ঞতা না যেগুলো আমি সবসময় শেয়ারও করতে পারি না, মানে কিছু করার নেই, এক একজনের এক এক রকম ডিজাইন। তো যাই হোক, বাইরে থেকে না সে চিৎকার করছে কেউ, তো জানলা দিয়ে মুখ খুলে, জানলার বাইরে বারান্দা, সে বারান্দায় কোনো গ্রিল নেই, নতুন বাড়ি তো আন্ডার কনস্ট্রাকশন বাড়ি, আমাদের একটা ফ্ল্যাট রেডি করে দিয়েছিল। ওখান থেকে দেখছি ওই গেটের বাইরে রিক্সা থেকে উকি মারছে আমার এক দাদা, বনু চলে আয়, বনু চলে আয়, নামতে পারছে না, মানে তখন অলরেডি জল জমে গেছে, তুই তুই বেরিয়ে চলে আয়। তখন আমি বলছি যে, যে দাদাকে দেখে না আমি মানে সেই প্রাণে মানে শরীরে আমি প্রাণ খুঁজে পেয়েছি তখন। কোনো মতে একটা ব্যাগের মধ্যে দু চারটে কিছু জামা ম্যাক্সি ট্যাক্সি ঢুকিয়ে তালা বন্ধ করে ছাতা নিয়ে দৌড় দাদার সাথে চলে গেলাম পাশের পাড়া, একদম পাশে বাঙালি এরা। তো এরা আমাদের সম্পর্ক মানে কোনো এক আমাদের খুব পরিচিত কারুর দাদা দাদার বাড়ি এটা, অত ডিটেলে আর যাচ্ছি না। আমার এক কোনো জেঠি, সেও পাড়াতুতো জেঠি, কিন্তু আমাদের সময়কার পাড়াতুতো জেঠিরা নিজেদের মতোই ছিল। সে জেঠি আমাকে রেফারেন্স করে দিয়েছিল, আমি যখন ওই ডিব্রুগড়ে যাচ্ছি এদের সাথে আমার যোগাযোগ করিয়ে দিয়েছিল যে ঠাকুর না করুক কোনো বিপদ আপদে এরা তোমার লোকাল গার্ডিয়ান হবে। তো ফোন নাম্বার টাম্বার এদেরই দেওয়া থাকতো। তো চলে গেছে। এবং প্রসেনজিতের একদম গ্রিন সিগন্যাল যে যখন দরকার হবে তোমরা তুমি চলে যাবে ওখানে। তো সেই একটা অভিজ্ঞতা যে আমি খাবার বাইরে থেকে খাবার আনানো তখন কোনো সিনই ছিল না, আর রান্নারও এই হাল। আজকে তখন যদি দাদা না আসতো, এবার প্রশ্ন হচ্ছে দাদা এলো কেন? বলছে না যে ঈশ্বর সব জানেন, যার কেউ নেই তার ভগবান আছেন। দাদা সেদিন ওই ডিক্লেয়ার করে দিয়েছে, সেটা আবার আমি জানি না, রেড অ্যালার্ট করে দিয়েছে। আমার তো বাড়িতে তখনও টিভি আসেনি, ফ্রিজ আসেনি, নতুন। রেড অ্যালার্ট করে দিয়েছে, কেননা ওখানে না ওই দেখো নদীটার নামও মনে করতে পারছি না, ওপর ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র ফ্লাডে, ব্রহ্মপুত্র একদম সে টুপু টুপু হয়ে যাবে, মানে এত এত বৃষ্টি, আলো ফালো থাকবে না। তো তার জন্য আমার কথা ওদের মনে পড়েছে, মানে যে জেঠি যে বড় তার, যে ওকে নিয়ে চলে আয়, কেননা দেখ প্রসেনজিৎ হয়তো নেই। তারপরে তো ডিস্ট্রিবিউটর পয়েন্ট থেকে দাদা ফোন করলো প্রসেনজিৎকে যে চিন্তা করিস না, উম্পু আমাদের কাছে আছে এই সেই। তো এরকম প্রোটেকশান আমি প্রচুর পেয়েছি, প্রচুর পেয়েছি, মানে বললে না গা শিউরে উঠবে তোমাদের। তো অনেকবার ভয়ও পেয়েছি, কিন্তু প্রোটেকশান পেয়েছি। একা একা থাকতাম না, অত ছোট, অত বড় একটা বাড়ি, তারপরে আবার কোনো কোনো বাড়ির কোনো কোনো দিকে জানলায় আবার পর্দা নেই, সব পর্দা কিনে উঠতে পারিনি। মানে যাই হোক, সেসব কথা আর বলছি না। তো এটা একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। রিসেন্ট একটা ঘটনা, যেদিন আমরা কলকাতা থেকে আসানসোল গেলাম আমার মাসির বাড়ি, এই যে কিছুদিন আগে তোমাদের ছবি দিচ্ছিলাম, এই গত মাসে বোধহয়, না তার আগের মাসে, তখন যখন গেলাম তখন তো মানে আকাশ ভেঙে বৃষ্টি, জানতে পারিনি যে আমরা নাকি ওই তুফানের মধ্যে দিয়ে দেখতে পেরেছি যে মারাত্মক গাড়ি কাঁপছে এত, ওটাতে নাকি ওটাতেও নাকি অদ্ভুতভাবে রেড অ্যালার্ট করে দিয়েছিল, ঝড় আসছে। এবং যখন যে টাইমটায় বলছে সেই টাইমটা আমরা ওখান দিয়ে ক্রস করছি, যে চালাচ্ছিল মারাত্মক স্টেডি হাত, থামেনি আমাদের, মানে ঠিকঠাক পৌঁছে দিয়েছে। তো সেদিন আমরা গেলাম, ছোটো মামা, তোমাদের বলেও ছিলাম যে ছোটো মামা কত কি সুন্দর রান্না টান্না করে খাওয়ালো। মানে আমি এটা বলতে চাইছি যে জীবনের বিভিন্ন রকম কন্ডিশনে মানুষকে পড়তে হয়, তাই না? তো এরকমই, মানে তখন একটা সময় ছিল যখন কিছুই ছিল না, মানে পারতাম না কিছুই। আর এই সেই দিনের কথা বলছি যখন একদম ওই রকম বৃষ্টি তাণ্ডব হচ্ছে, কিন্তু চিন্তা করতে হয়নি যে গিয়ে কি খাবো, অর্ডার করতে হবে না কি করতে হবে, কেননা সমস্ত খাবার দাবার রেডি করা, জাস্ট গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে খেতে বসে পড়েছি। আর এমন এমন খাবার রান্না করেছিল আমার ছোটো মামা, যেগুলো কিন্তু বম্বেতে আমরা খেতে পারি না, মানে বম্বেতে পাই না, এঁচোড় এই এই সমস্ত করেছিল আমরা যাবো বলে, আমি ভালোবাসি বলে করে রেখেছিল। তো হ্যাঁ, সেটাই সেটাই কথা যে অবস্থা বুঝে ব্যবস্থা, মানে কখন কীরম যে হবে, মানে এরকম প্রচুর দিন আছে যে প্রচুর বৃষ্টি, সকাল থেকে আকাশের মুখ ভার, কেউ অফিস যেতে পারেনি বা স্কুল যেতে পারেনি। আমার মেয়ের কথা বলছি, প্রসেনজিৎ অফিস যেতে পারেনি। তো সেরম সময় বাড়িতে যা ছিল, রান্নার লোক চির কলকাতায় থাকতে চিরদিনই রান্নার, কারণ আমি কাজ করতাম, তো মানে আমার ব্যবসার কাজ থাকতো, তো ফোন করে দিয়েছে যে দিদি আসতে পারবো না আজকে, স্বাভাবিক অত বৃষ্টিতে আসবে কী করে। তখন ওই মানে এমনও দিন গেছে যে বড় হল ছিল, একটা হলের একটা পাশে প্রসেনজিৎকে দিয়ে দিয়েছি, আলু টালুগুলো ছিলছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, মানে এদিকে কৃষ্ণ ভজন চলছে, আর আমরা বেশ বেশ পিকনিক পিকনিক সেরমও দিন গেছে। আবার বম্বে আসার পর ভীষণ বাইরে থেকে খাওয়ার একটা টেন্ডেন্সি হয়েছিল, কেননা সত্যি কথা বম্বেতে এসে না আমি খেতে শিখেছি, মানে কলকাতায় থাকতে না মা ওই জোর করে করে খাওয়া তো ওই যা, মানে আমি বম্বেতে আসার পর না ওই বলে না একটা বয়সের পর একটু খেতেও ইচ্ছা করে, অনেক খাবার যেগুলো আমি খেতাম না সেগুলো বম্বেতে এসে খেতে শিখেছি। কেননা মাম্মাম তখন বড় হয়েছে, ওর ওকে দেখতাম খেতে, আর প্রসেনজিৎ ভীষণ খেতে ভালোবাসে, ওকে দেখতাম খেতে। তারপর আমাদের যখন ওই গেট টুগেদারগুলো হতো বাঙালিদের, বিভিন্ন রকম খাবার দাবার, তোমাদের বোধহয় সেই বন্ধুদেরও দেখিয়েছি, বৈশাখী ক্লাব, একটা বাঙালি ক্লাব, তো ওখানে ওদের সবাইকে দেখতে দেখতে না আমারও একটা খাওয়ার একটা স্পৃহা হয়েছিল। তো মাঝে মাঝেই খুব মানে এখানে আসার পরে ভীষণ একটা টেন্ডেন্সি হয়েছিল, সে বৃষ্টি হোক শুকনো দিন হোক বাইরে থেকে খাবার আনি। ইদানিং কমে গেছে, এখন আর খুব একটা ডাইজেস্ট হয় না। মানে খুব বড় দোকানে গিয়ে কখনো ছুটি টুটিতে গেলাম খেলাম, সেটা আলাদা কথা, না তো আগের মতো আর ওই বাইরের খাওয়াটা খাই না। কিছু না হলে একটু বাড়িতে চা ডালে ভাতে করে নিই, হজম হতে চায় না। তো এই হচ্ছে রুনা, আমি জানি না তুমি তোর কেমন লাগবে, আজকে মোটামুটি একটা আলোচনা করলাম। আসলে এগুলো মনে পড়লে না পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, এত ব্যাগেজ, মানে এত পুরনো কথা মনে পড়ে, যদিও এখন আর সেগুলো আমাকে হন্ট করে না, তখন হন্ট করতো। বেশ কিছু বছর আমি এগুলো নিয়ে খুব কষ্ট পেতাম। তো যাই হোক, এখন একদম হন্ট করে না, এখন বরং মানুষকে এগুলো নিয়ে শেখাতে থাকি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। খুব ভালো থেকো তোমরা সবাই, আবার কালকে দেখা হবে। টাটা। ও আরেকটা কথা সকলকে বলছি, টপিক একদম শেষের দিকে, তোমরা সবাই টপিক দাও। টাটা।